হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো কয়েকদিন ধরে আমি একটু অসুস্থ, তো ভয়েস দিতে পারতেছি না। তো আজকে ভাবলাম ভয়েসটা দিয়েই দেই, কারণ কতদিন যে থাকবে তা তো বলা যায় না। আর এই সময় একটু বেশিরভাগ মানুষেরই জ্বর, সর্দি, কাশি হয়ে থাকে। আমারও সেম একই অবস্থা। তো যাই হোক, আজকে করা হবে আলুর পাঁপড়। আর শীতকালে এই আলুর পাঁপড় করা হয় এবং এই আলুটি সবসময় পাওয়া যায়। তো আলুগুলো পাতলা পাতলা করে কেটে এই তো রেখে দিয়েছিলাম পানিতে ভিজিয়ে। এরপরে ধোয়ার পর এখানে কড়াইয়ে সব আলুগুলো ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে এখন সেদ্ধ করতে থাকবো। বেশি সেদ্ধ করব না কিন্তু, পানির যখন বলক উঠে আসবে তখনই এটি নামিয়ে নিব। আবার বেশি করে যদি কেউ সেদ্ধ করে তাহলে ভালো লাগবে না। আর যদি অল্প যদি মানে পানির বলক যদি না আসে, তাও যদি আপনারা তুলে ফেলেন তাহলে আলুটি একদম কালো হয়ে যাবে, কষে একদম ভরে যাবে। তো চেষ্টা করবেন এরকম করে হচ্ছে রান্না করার। তারপরে এখন এখানে এই যে দেখুন, একটি টিনের উপর আমরা দিয়েছি, টিনটি পরিষ্কার করে নিয়েছি। আপনারাও উপরে কাপড় দিয়েও করতে পারেন। টিনটি যেহেতু আমাদের পরিষ্কার করাই ছিল, তো এভাবে রোদে দিয়েছি। এই তো দেখুন, বিকালে অল্প শুকিয়েছে, কারণ আজকে রোদটা ছিল হালকা। তো আরও 2 দিন দিতে হবে রোদ। তো আমি হাত দিয়ে দেখছিলাম কেমন হয়েছে, ভালোই শুকিয়েছে। আর দুদিন রোদ দিলেই হয়ে যাবে। তো তারপর দুদিন রোদ দেওয়ার পর দেখুন, এই তো আমাদের আলুর পাঁপড়গুলো একদম খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে, এখন ভেজে খাওয়া যাবে। তো এখানে হাত দিয়ে নাড়াচাড়া করে দেখুন, দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। অনেকে আবার হলুদ দেন, আমার আবার হলুদটা ভালো লাগে না, এজন্য দেই না। তো আজকে মশলার ভিডিও দেখাবো কিভাবে মশলা করতে হয়। এখানে নিয়েছি পাঁচফোড়ন, জিরা নিয়েছি আর ধনিয়া নিয়েছি। এগুলো এখন কড়াইয়ে দিয়ে একটু টেলে নেব। এগুলো দিলে খাবারের মশলার টেস্টটা অনেক ভালো আসে, এজন্য এরকম করা। এরপরে এ তো দেখুন, ওগুলো টেলে নিয়েছি। আর এখানে পাঁপড়গুলো গরম তেলে দিয়ে এখন ভেজে নেব। আম্মু আগেই দিয়েছিল তেল গরম না হতেই। আমার ভয়েসটা আজকে একটু অন্যরকম আসছে, তাই কেউ কিছু মনে করবেন না দয়া করে। তো দেখতেই থাকুন, এই তো আমাদের পাঁপড় ভাজা এই যে কমপ্লিট। এরকম করে ভেজে নিচ্ছি। দেখুন কত পারফেক্টভাবে আলুগুলো শুকিয়ে গিয়েছে।
আর ভালোভাবে না শুকালে কিন্তু আলুর পাঁপড়গুলো ভালো মতো হবে না। তো যেভাবে বললাম ওইভাবে করতে পারবেন। এই তো আমাদের পাঁপড় ভাজা কমপ্লিট। এখন মশলার জন্য যা যা লাগবে, মানে বিট নুন বানাবো এজন্য এখানে দুটো শুকনো মরিচ নিয়েছি, নিয়ে এখন লবণ দিয়ে দিলাম। লবণ অল্পই দিয়েছিলাম, পরে আবার একটু বেশি করে দিয়েছি। এই তো দেখুন, পরে আবার লবণ দিয়েছি। এরপরে তো টেলে নেওয়া পাঁচফোড়ন, জিরা, ধনিয়াগুলো দিয়ে তো এভাবে বাটা হচ্ছে। যখন এটি বাটা হচ্ছিল অনেক সুন্দর একটি স্মেল আসছিল, অনেক সুন্দর, আর খেতেও অনেক মজা হয়েছিল। এখানে দিয়ে দিলাম টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট দিলে খাবারের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। এই তো এখানে আলুর পাঁপড় উপরে ছিটিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক অনেক মজা ছিল। যারা ঘরে এভাবে ট্রাই করতে চান তারা এভাবে করতে পারেন, অনেক মজা হয় মশলাটি বিশেষ করে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।